আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নর্থ আইস এয়ার কন্ডিশনিংয়ে সবাইকে স্বাগতম। আপনারা আমাদের কাছে সবসময় ভালো মানের নতুন পুরাতন ফ্রিজ পেয়ে থাকেন এবং রিজনেবল প্রাইসের মধ্যে আমরা সবসময় ভালো মানের ফ্রিজ দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। তো তারই ধারাবাহিকতায় আজকে একটি ফ্রিজ আপনাদেরকে আমি দেখাবো। এই ফ্রিজটি সিঙ্গার কোম্পানির দুইশো তিরিশ লিটার গ্লাস ডোর একটি ফ্রস্ট টাইপ ফ্রিজ দেখতে পাচ্ছেন। এটা ফাইভ স্টার রেটিং প্রাপ্ত, যার কারণে বিদ্যুৎ বিল কম আসবে। এবং ফ্রিজটি গ্লাস, কালো গ্লাসের উপরে বেগুনি কালারের ফুল সব মিলিয়ে খুব সুন্দর চমৎকার দেখতে একটি ফ্রিজ। এই ফ্রিজটি ভিতরে দেখতে পাচ্ছেন আপনারা, উপরে ডিপ এবং নিচে নর্মাল। নর্মালে দুইটি তাক এবং একটি বক্স আছে সবজির ড্রয়ার, এবং এই সবজির ড্রয়ারটি খুব সুন্দর ভালো মানের প্লাস্টিকের তৈরি। এটি সহজে ফাটবে না, নষ্ট হবে না। এবং এখানে দুইটি ডিমের খাঁচা দেয়া আছে, যেটাতে আপনারা এক ডজন ডিম রাখতে পারবেন এখানে। এবং ডিপে নর্মালে যে তাকগুলি দেয়া আছে, এই তাকগুলি খুবই ভালো মানের গ্লাসের তৈরি, যেটা হাত থেকে পড়ে গেলেও সহজে ভাঙবে না। খুবই মজবুত এই গ্লাসগুলো। এগুলি আপনারা খুলে উপরে নিচে অ্যাডজাস্ট করতে পারবেন। এবং এখানে একটি বোতল হোল্ডার দেওয়া আছে। এটি মূলত নর্মালের দরজার পকেটে যখন আপনারা বোতল দাঁড় করিয়ে রাখবেন, সেই বোতলগুলো যেন পড়ে না যায় সেজন্য কোম্পানি এটি দিয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্রিজটি চার পাঁচজন সদস্য বিশিষ্ট ফ্যামিলির জন্য খুবই পারফেক্ট একটি ফ্রিজ, সব দিক থেকে দেখতে সুন্দর। এবং এটি এক বছর ব্যবহার করা হয়েছে, আরও কোম্পানির ওয়ারেন্টি আপনারা বাকি ওয়ারেন্টিগুলো পাবেন। এটার নিচে একটি স্ট্যান্ডের সাথে একটি বক্স দেয়া আছে, যে বক্সটির ভিতরে আপনারা আলু, পেঁয়াজ, রসুন এগুলো রাখতে পারবেন। এখানে হালকা গরম থাকবে, যে কারণে আপনাদের আলু পেঁয়াজগুলো এখানে রাখলে ভালো থাকবে। এই সিস্টেমটি শুধুমাত্র সিঙ্গার তৈরি করেছে, এটি অন্য কোনো ব্র্যান্ডে আপনারা পাবেন না। বক্সের ভিতরে এই ড্রয়ার সিস্টেমটি স্ট্যান্ডের ভিতরে, এটা অন্য কোনো কোম্পানিতে পাবেন না আপনারা।
তো এই ফ্রিজটি আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আপনারা সরাসরি আমাদেরকে কল করতে পারবেন এবং আমাদের ঠিকানা নর্থ আইস এয়ার কন্ডিশনিং, পঁচাত্তর পূর্ব কাজীপাড়া, মাতবারের পুকুরপাড়, মাস্টার গার্মেন্টসের সামনে, মিরপুর, ঢাকা। সরাসরি এই ঠিকানায় এসেও আপনারা ফ্রিজটি দেখে নিয়ে যেতে পারবেন। এখন আমি আপনাদেরকে ফ্রিজটির পিছন সাইড ঘুরিয়ে দেখাচ্ছি। সব দিক থেকেই একেবারে ফ্রেশ। এই ফ্রিজটি বক্স সহকারে বাসায় নিয়ে গেলে কেউ বুঝতেই পারবে না যে ফ্রিজটি ব্যবহার হয়েছে। আসলে এক বছর ব্যবহার হলে, একটি ফ্রিজ যত্ন সহকারে ব্যবহার করলে সেটা বোঝাই যায় না যে ব্যবহার হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা যে এক বছর ব্যবহার হয়েছে সেটা আসলে বোঝাই যায় না। এছাড়াও আপনারা আমাদের কাছে পাবেন বিভিন্ন রকমের, বিভিন্ন কোম্পানির বিভিন্ন সাইজের ছোট বড় এসি পাবেন, এক টন, দেড় টন, দুই টন এবং মাইক্রো ওভেন পাবেন আমাদের কাছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কোম্পানির অনেকগুলো এসি আছে আমাদের কাছে, হায়ার, মিডিয়া, জেনারেল, সিঙ্গার, এক টন, দেড় টন, দুই টন, আড়াই টন এবং পাঁচ টনের মিডিয়া এসি আমাদের কাছে আছে। মাত্র এক বছর ছয় মাস ব্যবহার করা হয়েছে। এছাড়া আমাদের কাছে পুরাতন ফ্রিজ পাবেন আপনারা গ্যারান্টি সহকারে। আমরা পুরাতন যে কোনো ফ্রিজের সাথে তিন মাসের ওয়ারেন্টি দিয়ে থাকি। তিন মাসে যে কোনো ধরনের সমস্যা হলে পার্টস সহকারে আমরা সার্ভিস দিব। তো সেজন্য অবশ্যই ঢাকার ভিতরে থাকতে হবে। এখানে একটি ডিপ ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটা কেলভিনেটর কোম্পানির দুইশো বত্রিশ লিটার একটি ডিপ ফ্রিজ। এই ফ্রিজটিও নতুন ফ্রিজ, ব্যবহার হয়নি এখনও। এই ফ্রিজটি মূলত পরিবহনের সময় উপরে একটু ট্যাপ খেয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, যে কারণে এটি কোম্পানি রিজেক্ট করে দিয়েছে। এই ফ্রিজটি কোম্পানির শোরুমে বিক্রি হয় তেপ্পান্ন হাজার টাকা, আপনারা আমাদের কাছে পাবেন এটা মাত্র তিরিশ হাজার টাকায়।